এখন আছি, এখন এমন একটা জায়গা আছি যে জায়গাটার পরিবেশ অনেক সুন্দর। আমি জায়গা পর্যন্ত যাইনি, যাই আমি আপনাদের এই পরিবেশটা দেখাবো ইনশাল্লাহ। আসলে খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর একটা পরিবেশ। সাইকেল চালাই যাচ্ছি, সে একটা পরিবেশ। এই যে রাস্তা সুন্দর, আল্লাহ তাআলার বিশাল একটা নিয়ামত এখন হচ্ছে, মানে প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে, যে গরম এখন সুন্দর বাতাস হচ্ছে, বাতাস শব্দ শোনা যাচ্ছে এবং চারিপাশে মেঘ করেছে। আমি আছি এখন ফাঁকা মাঠের ভিতরে। আর এই যে পেয়ারা গাছ লাগানো আছে, দেখেন কৃষক পেয়ারা গাছ লাগাইছে, প্রচুর পরিমাণ পেয়ারি ধরছে। যাক আল্লাহ তাআলা দিচ্ছে, সুন্দর পেয়ারি ধরছে, শব্দ হচ্ছে প্রচুর পরিমাণ। চারিপাশটা আসলে অস্থির অস্থির দেখাচ্ছে। এপাশে মেঘ করেছে, মেঘ এখন প্রত্যেক দিন এখন মেঘ করবে না। মেঘের এখন এই আমাদের কথায় আমাদের মা চাষিরা বলে, আমার দাদিরা বলে যে মেঘের লজ্জা ভেঙে গেছে তো এখন বৃষ্টি আসবেই। লজ্জা ভেঙে গেছে বলে এই জন্য বৃষ্টি আসবে, মেঘ বৃষ্টি মেঘ করবে আর বৃষ্টি আসবে। এখন মেঘের লজ্জা ভেঙে গেছে তো এই জন্যে সমস্যা নেই। পিছনে ছাতাও আছে, সাইকেলের পিছনে ছাতা আছে, বৃষ্টি আসলে সমস্যা নেই, ছাতা মুড়ি দিয়ে চলে যেতে পারবো না বাড়ি পর্যন্ত। এখন আসলাম, এই যে পাট প্রচুর পরিমাণ বড় হয়ে গেছে এখন, দেখতে দেখতে কয়েকদিনের ভিতরে পাট আসলে প্রচুর পরিমাণ বড় হয়, পাট প্রচুর পরিমাণ বড় হয়। এই যে দেখেন পাট দেখতে দেখতে বড় হয়ে গেছে, এই যে ও সেই অবস্থা, সেই লাগতেছে। ও কি ম্যাক করছে।